হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের মোটামুটি এই মডিউলের একটা লাস্ট টপিক, সেটা হচ্ছে ডিকশনারি কম্প্রিহেনশন, সেটা দেখার চেষ্টা করবো আর কি। তো ডিকশনারি কম্প্রিহেনশনটা হচ্ছে কাইন্ড অফ লিস্ট কম্প্রিহেনশনের মতোই, যে ডিকশনারি বানাবো। So dictionary comprehension, so dictionary বানাবো বাট কম লাইন কোড করে আর কি। তো সাপোজ আমরা একবার ডিরেক্টলি কোডে চলে যাই। সাপোজ আমাদের কাছে নাম্বারস আছে, বেশ কিছু নামস, অনেকগুলো নাম্বারস আছে। তো আমরা নাম্বারস জেনারেট করি। সাপোজ আমরা তো এখন জেনারেট করতে পারি রেঞ্জ ফাংশন। তো আমরা 0 থেকে শুরু করব, সাপোজ 10 পর্যন্ত নিব বা 11 পর্যন্ত। আমাদের টার্গেটটা হচ্ছে এখানে টোটাল কতগুলো ভ্যালু পাবো, 10টা ভ্যালু আসবে, 10টা ভ্যালু পাবো। এই 10টা ভ্যালুর মধ্যে কে আসলে ইভেন, মানে জোড় সংখ্যার কে আসলে বেজোড় সংখ্যা, সেটা আমরা দিয়ে একটা লিস্ট কি ভ্যালু পেয়ার একটা ডিকশনারি বানাতে যাচ্ছি আর কি। তো সেই কাজটা করার জন্য খুব সিম্পলভাবে আমরা আমাদের রেজাল্ট বানাবো। রেজাল্ট ইকুয়ালস টু রাখবো, একটা ডিকশনারি রাখলাম এভাবে। সো আমাদের একটা কি থাকবে, তো কিতে কি থাকবে, এখানে তো ভ্যালু থাকবে এখানে, তাই না? এখানে অনেকগুলো ভ্যালু থাকবে যে 0 থেকে 10 পর্যন্ত একটা লিস্টে ভ্যালু থাকবে আর কি। তো আমি লিস্টের উপর ট্রাভার্স করবো, তাহলে ফর I in nums, তাই না? আমি ট্রাভার্স করলাম আর কি। আচ্ছা, এরপরে আমি কি চাই, আমি চাই আই হচ্ছে 1 2 3 4 যেটা আসুক না কেন, এইটা হচ্ছে আমাদের ইভেন হবে। আই কি দিলাম, কোলন দিলাম। কেন? কারণটা হচ্ছে কোলন দিয়ে আমরা কি ভ্যালু পেয়ার বুঝাই, কি এর এগেনস্টে ভ্যালু দিতে গেলে কোলন দিতে মাঝখানে। এটা ইভেন হবে কখন, যদি ইফ আমাদের I percentage 2 equal equal 0 হয়, তাহলে এলস কি হবে, এলস হচ্ছে অড হবে। ওকে, অড হবে আর কি। Okay fine. এখন আমরা যদি প্রিন্ট করে দেখতে চাই, প্রিন্ট করে যদি দেখতে চাই রেজাল্ট, তাহলে দেখবো আমরা কিন্তু যেটা চাচ্ছিলাম আসলে, এই যে 0 হচ্ছে ইভেন, 1 হচ্ছে অড, 2 হচ্ছে ইভেন, 3 হচ্ছে অড, 4 হচ্ছে ইভেন, 5 হচ্ছে অড, 6 ইভেন, 7 অড। তার মানে আমরা সাকসেসফুলি এই টোটাল 10টা ভ্যালুর মধ্যে প্রত্যেকটা ভ্যালু এখানে কিন্তু কি কিন্তু ইমিউটেবল ডেটা স্ট্রাকচার বা ডেটা টাইপ হইতে হবে, সেটা কিন্তু আমরা পালন করছি। ইন্টিজার কিন্তু অবভিয়াসলি ইমিউটেবল, এটা কিন্তু কাইন্ড অফ মিউটেবল না, এটা কিন্তু আপডেট করা যায় না আর কি। ওকে, তো সেটার এগেনস্ট আমরা কিন্তু ভ্যালুগুলো দিতে পারছি আর কি। এটাকে বলা হয় ডিকশনারি কম্প্রিহেনশন। লাভটা কি হলো? লাভটা হলো আমাদের মাল্টিপল লাইনের এই জিনিসটা বানাতে গেলে আমাদের কিন্তু বেশ কয়েকটা লাইন কোড করা লাগতো, বাট এখন কিন্তু আমরা এক লাইনে কোড করতে পারছি। অর্থাৎ লিস্ট কম্প্রিহেনশনে যে লজিকটা আমরা অ্যাপ্লাই করছি, ডিকশনারি কম্প্রিহেনশনে কিন্তু আমরা সেম জিনিসটা করছি আর কি। ওকে, তো এটা ছিল আমাদের লাস্ট টপিক ডিকশনারি কম্প্রিহেনশন, যেটা আমরা দেখার চেষ্টা করলাম আর কি। তো নেক্সট মডিউল থেকে আমরা আরও কিছু জিনিস বা আরও কিছু অ্যাডভান্স টপিক দেখার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে।